অপচয় করাটা আমার একদম ভালো লাগে না। আর কখনো কখনো এমন হয় যে আমরা অল্প ভিজিয়েছি কিছু জিনিস বেশি হয়ে যায়, বিশেষ করে এটা সাবুর ক্ষেত্রেই বেশি হয়। নমস্কার বন্ধু, আমি ইতি। ওই যে সাবু অল্প ভিজিয়েছিলাম, আইডিয়া পাইনি, হয়ে গেছে বেশি। এখন এই সাবুটা আমি কি করব? সাবু তো শুধু শুধু কলা দিয়ে মেখে আর কেউ খাবে না। চলুন এটাকে একটা কিছু দারুণ বানানো যাক। অল্প কারিকার্য করে দিলেই তো এটা সুন্দর হয়ে যাবে। সাবু নর্মাল থাকলে সাবু, এটাকে একটু আর্টিফিশিয়াল বানাই দিলে কত ধরনেরই কী বানানো যায়। তবে আজকে আমি বানাবো যেটা, এটা মণিপুরি স্টাইলে সাবু দিয়ে খিচুড়ি। সাবুটাকে যে ভিজিয়েছিলাম বেশি টাইম হয়নি, আমি অল্প ভিজিয়েতে গিয়েছিলাম, পাপা আমাকে পিছের থেকে নাড়া দেওয়াতে অল্প বেশি পড়ে গিয়েছে। তো এটাকে আর ফালিয়ে লাভ নেই, অপচয় করা তো যাবে না, ভালো একটা ডিশ কিছু বানিয়ে নিই। তো সাবুটা কিন্তু পুরোপুরি গলে নাই, মোটা দানার সাবুই ছিল। তো আমি একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম আর ক্যাপসিকাম আর অল্প গাজর, সাথে একটু আলুও সিদ্ধ করেছিলাম। আর তেলে পড়লে তো দুব্বাও স্বাদ লাগে। চলুন তো সাবুই খাওয়া যাক আজকে, সুন্দর একটা আইটেম হয়ে যাবে। আমি আগে ভাবিনি এত টেস্ট হবে, কিন্তু বানিয়ে খাওয়ার পরে বুঝলাম অনেক টেস্ট। কিন্তু বানানো একটু ঝামেলা আছে, নর্মাল কমা কড়াইয়ে বানাইলে হয়তো লেগে যেতে পারে সাবু না, তাই একটু ননস্টিক কড়াইতে বানাইলেই এই জিনিসটা ঠিক আছে। এটা যাতে না লাগে, লেগে গেলে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলেই ভালো লাগবে, ওইটাই খেয়াল করার বিষয়, বাদ বাকি সব নর্মাল জিনিস। এই যে পেঁয়াজ ভাজার গন্ধটা আমার যেই ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম। এখন রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা বলি। প্রায়ই আমি যখন ঘরে বসে থাকি পাশের বাড়ির থেকে শোনা যায় কথাগুলো, খাওয়া নিয়ে অনেক নেগলেক্ট করে, ওরা এই ডিস্ট্রিক্ট, ওরা ওই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের মানুষ এরকম খায়, হ্যান ত্যান, মানে বহুত মানে কথা আমার কখনো কখনো শরীরে লাগে যখন বলে সিলটিরা এটা খায় ওইটা খায় ওইটা খায়। আরে বাবা, আমরা সিলটি আমরা যেটা খাই, তোমরা যেটা খাও ওইটা তো আমরা খাই না। এখন আমরা তো আর শাকের মধ্যে কোনো দিন পিঠালি দিয়ে খাই না, তোমরা শাকের মধ্যে পিঠালি দিয়ে খাও, এগুলাকে আমি ন্যাকামি করবো? ছি ছি ছি, শাকের মধ্যে কীভাবে পিঠালি দিয়ে খায়? তো খাওয়ার খাওয়াই খারাপ না, যে ছোটো থেকে যে আইটেমের খেয়ে এসেছে তার তো ওইটাই ভালো লাগবে না, তো এটা নেগলেক্ট করার কি আছে? মাঝে মাঝে তো মানে গায়ে মাখাই না, কিন্তু বেশি শুনলে গায়ে লেগে যায়। মানে আমি মনে মনে ভাবি, হাই রে কপাল, তোরা কি দিয়ে গঠিত, এইটাও বুঝোস না যে তোর যেটা টেস্ট লাগবে এটা আমার লাগবো না, আমার যেটা লাগবে এটা তোর লাগবো না। এই জন্য ওই মানুষগুলো আমার ঘরে যখন আসে না, আমি রান্নার সময় একটু দূরেই বসাই, আমার রাগ উঠে। আমি রান্না করবো একরকম, হ্যাঁ আমার ডিরেকশন দিব আরেক রকম। শাকের মধ্যে একটু পিঠালি বাটা দিব আর যেই টেস্ট লাগবো। আমার বাপের জন্ম শাকের মধ্যে পিঠালি বাটা খায় না, আমরা রসুন সম্বাদের শাক ভালো পাই, তো আমাদের তো ওইটাই ভালো লাগবো না। আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের খানা আমার ময়মনসিংহ ভালো লাগবো, আমার শ্বশুরবাড়ির লোক সিলেটি ডিস্ট্রিক্টের ওদের ওই আইটেম ভাল লাগবো। তুমি বাবা কোন ডিস্ট্রিক্টের আমি কি জানি, ওখানে সেইটা দেখা কি আমারটা করলে আমার লাভ হবে? তো আমার মাঝে মধ্যে মিটারটা বিরাট গরম হয়ে যায়, আজকে আর না বলে পারলাম না। ভিডিও তো নিশ্চয়ই দেখছে, তো নিশ্চয়ই বুঝে নিবে আমি কাকে বলছি এই কথাটা।
যদি একটু সেন্স থাকে তা নেক্সট টাইম থেকে অন্য ডিস্ট্রিক্টের খাওয়াকে নেগলেক্ট করেন না। কারণ কি, আপনাদের ডিস্ট্রিক্টের খাওয়াও তেমন খাস না যে আমাদের ভালো লাগে। আমাদেরটা খেলে যেরকম আপনাদের বমি লাগে, আপনাদেরটা শুনলেই আমাদের বমি লাগে। মাঝে মাঝে মিটারটা অনেক গরম হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো আপনাদেরকে বলি, এই যে কথায় কথায় আমার সাবুর মণিপুরি স্টাইলের খিচুড়িটা হয়ে গেছে। আর আমরা ম্যাগি মশলা খুব ভালোবাসি, তো ম্যাগি মশলাও দিয়ে দিলাম। আর টকটকের জন্য একটু লেবু দিয়ে দিলাম। লেবুটা আপনাদের চয়েস হিসাবে, আমরা একটু টক আইটেম ভালোবাসি। তো এই যে কথায় কথায় হয়ে গেল, এটা একটু সন্ধ্যাবেলাও খেতে পারেন, সকালবেলাও খেতে পারেন। আমি এটা বানিয়েছিলাম সকাল সকাল না সন্ধ্যার দিকে। সাবুটা তো কলা দিয়া মেখে দিলে কি ও খেত না, তো আমি এটাকে এইভাবে বানিয়ে নিলাম। আপনারাও একবার ট্রাই করতে পারেন, আমার ভালো লেগেছে সেই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। কখনো কখনো একাদশীতে সাবু ভিজাইলে বেশি হয়ে যায়, তো পরের দিন এই আইটেম করে খেতে পারেন। আর যারা পাশের বাড়ির লোক, আপনারা পিঠালি দিয়া ওই শাকই খান, আপনাদের আর এইগুলা ভালো লাগবো না। আপনারা ওই যুগ যুগ যেটা যে চলে আইসে পিঠালি দিয়া শাক, হ্যান দিয়া তেন আর তেন দিয়া তেন, ওইগুলোই ভালো লাগবো। নিজের খাওয়ার কোনো সুরত নেই, আরেকজনের খাওয়ারের বদনাম করতে আইছে। একটা কথা ভালো কইরা শুনেন, যার মুখে যেটা টেস্ট লাগে ও এইটাই বানাবে।